এই বেল গাছটা দেখতে পাচ্ছেন যে মাটি থেকে প্রায় 10 ফুটের মতো উপরে হবে। আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে ছাদ বাগানের সবচেয়ে বড় একটি গাছ, সেটা হলো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই বেল গাছ। এই বেল গাছটা আপনাদের দেখাবো। তবে চলুন বেল গাছের সকল বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এই যে সেই বেল গাছ, এই বেল গাছটার বয়স হবে প্রায় 3-3.5 বছরের মতো হবে। এই বেল গাছটা দেখতে পাচ্ছেন যে মাটি থেকে প্রায় 10 ফুটের মতো উপরে হবে, 10-11 ফুট। এই বেল গাছটা প্রথমে একটি ছোট্ট একটি 5 লিটারের জলের বোতলে সর্বপ্রথম লাগানো হয়েছিল। পরে সেখান থেকে একটি এই যে পেয়ারা গাছের বস্তাটার মতো একটি বস্তায় লাগানো হয়েছে। এরপরে সর্বশেষ একটি ড্রামে লাগানো হয়েছে। এই ড্রামে লাগানোর পরে পুরোই বেল গাছটার পুরোই অনেকখানি চেঞ্জ এসে গিয়েছে। বেল গাছটা খুব তাড়াতাড়ি বড় হচ্ছে এবং মনে হচ্ছে আমার কাছে এটার মধ্যে ফল হতে আর বেশি দিন লাগবে না, 1 থেকে 1.5 বছরের মধ্যে এটার ভিতরে ফল আসবে। যেহেতু আতা ফল গাছে ফুল এসে গিয়েছে, আবার সামনে আরেকবার যদি ফুল হয় এই আতা ফল গাছে, তাহলে ওই সময় ঠিকই ফল ধরবে। এবার ফল ধরার সম্ভাবনা তেমনটা নেই, কিন্তু সামনের বার ফুল আসলে অবশ্যই এটার ভিতরে ফল ধরবে। আর ঠিক সেভাবেও এই বেল গাছটাও বড় হচ্ছে এবং এটার ভিতরেও ফল ধরার সম্ভাবনা রয়েছে। এই ড্রামের ভিতরে গাছটা লাগানোর পরে এই ড্রামের ভিতরে প্রায় 2 থেকে 3 লিটার, 5 লিটারের মতো পানি দিতে হয় এই ড্রামের মধ্যে এই বেল গাছটার জন্য। আর আতা ফুল গাছেও দিতে হয় এরকম 5 লিটার, যেহেতু এই ড্রামটা খুবই বড় তার কারণে। দেখতে পাচ্ছেন যে বেল গাছে সবগুলো আগায় আগায় নতুন নতুন পাতা গজাচ্ছে। এই পাতাগুলো অল্প কয়েকদিন আগেই হয়েছে। বসন্তকালেই বেল গাছের সবগুলো পাতা ঝরে পড়ে যায় এবং বর্ষার আগে আগেই আবার সবগুলো পাতা ঠিক হয়ে যায়। প্রচুর রোদ পড়লে এই বেল গাছে তেমন একটা ক্ষতি হয় না। মোটামুটি বয়স অনুযায়ী গাছটা এই ড্রামের ভিতরে ভালোই বড় হয়েছে। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।